আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফ হাদিস নাম্বার 2293। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মাস তার স্ত্রীদের নিকট যাবে না বলে শপথ করলেন। ওই সময় তার পায়ের গ্রন্থি মচকে গিয়েছিল। ফলে তিনি তার একটি কক্ষে বসে গেলেন। একদিন উমর রাদিয়াল্লাহু আনহু আগমন করলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি আপনার স্ত্রীদের তালাক প্রদান করেছেন? তিনি বললেন, না, তবে আমি এক মাস তাদের নিকট যাব না বলে কসম করেছি। তারপর তিনি 29 দিন পর্যন্ত অপেক্ষা করার পর এই কক্ষ থেকে অবতরণ করলেন এবং নিজ স্ত্রীদের নিকট গেলেন। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ঢুকলেন। আমি উটটিকে মসজিদের দরজায় বিছানো পাথরে এক কোনায় বেঁধে রেখে তার নিকট গেলাম। এই যে আপনার উট। তিনি বাইরে এলেন এবং উটের নিকট এসে ঘুরে ফিরে দেখলেন। তারপর বললেন, উট ও উটের মূল্য দুটিই তোমার। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, অথবা তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা লোকদের আবর্জনা ফেলাবার স্থানে গেলেন এবং সেখানে দাঁড়িয়ে প্রস্রাব করলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদা এক ব্যক্তি পথ চলছিল। এক স্থানে গিয়ে সে দেখতে পেল কাঁটাযুক্ত একটি ডাল রাস্তায় পতিত অবস্থা আছে। সেই ডালটি রাস্তা থেকে সরিয়ে ফেলল। আল্লাহ তার কাজের মর্যাদা দিলেন এবং তাকে ক্ষমা করে দিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লোকেরা ইসমাইলি জমিতে রাস্তার ব্যাপারে পরস্পর বিবাদ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তার জন্য 7 হাত জায়গা ছেড়ে দেওয়ার বিধান জারি করলেন। হযরত আব্দুল্লাহ ইবনে ইয়াজিদ আনসারী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুটতরাজ করতে এবং জীবজন্তু বিকলাঙ্গ করতে নিষেধ করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো পূর্ণাঙ্গ মুমিন জেনাকারী হতে পারে না, কোনো মদখোর পূর্ণাঙ্গ মুমিন থেকে শরাব পান করতে পারে না, কোনো চোর পূর্ণাঙ্গ মুমিন থেকে চুরি করতে পারে না, কোনো লুণ্ঠনকারী ডাকাত পূর্ণাঙ্গ মুমিন থেকে লুণ্ঠন করতে পারে না, যখন লোকজন তার প্রতি তাকিয়ে তার লুটের দৃশ্য প্রত্যক্ষ করছে।
সাঈদ ইবনে মুসাইব ও আবু সালামা আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে সূত্রে পরস্পরই সনদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে অনুরূপ হাদিস বর্ণনা করেছেন। হযরত আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইউসুফ আল ফিরাবরি বলেন, আবু জাফরের এক চিঠিতে আমি দেখেছি হযরত আবু আবদুল্লাহ ইমাম বুখারী রহমাতুল্লাহ বলেছেন যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহ এই হাদিসের ব্যাখ্যা প্রসঙ্গে বলেন যে মুমিন এ ধরনের গর্হিত কাজ করে তার ইমানের নূর ছিনিয়ে নেওয়া হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মরিয়াম ঈসা আলাইহিস সালাম তোমাদের মাঝে ন্যায় বিচারক হয়ে যে পর্যন্ত না আসবেন সে পর্যন্ত কিয়ামত হবে না। তিনি ক্রুশ শূন্য করবেন, শূকর হত্যা করবেন এবং জিজিয়া কর তুলে দেবেন। তখন ধন সম্পদের প্রাচুর্যের কারণে কেউ তা গ্রহণ করবে না। হযরত সালামা ইবনে আকওয়া রহমাতুল্লাহ থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার যুদ্ধের দিনে এক স্থানে আগুন জ্বালতে দেখে জিজ্ঞেস করলেন, আগুন কি জন্য জ্বালানো হয়েছে? লোকেরা বললে, গৃহপালিত গাধার উপর, অর্থাৎ গাধার মাংস পাক করা হয়েছে। তিনি বললেন, হাড়টি ভেঙে ফেলো এবং মাংস ফেলে দাও। লোকেরা বলল, আমরা মাংস ফেলে দিয়ে হাঁড়িটি ধুয়ে নিলে হয় না? তিনি বললেন, ধুয়ে নাও। হযরত সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবার যুদ্ধের দিন এক স্থানে আগুন জ্বলতে দেখে জিজ্ঞেস করলেন, এই আগুন কি জন্য জ্বালানো হয়েছে? লোকেরা বলল, গৃহপালিত গাধার উপর, অর্থাৎ গাধার মাংস পাক করা হয়েছে। তিনি বললেন, হাঁড়িটি ভেঙে ফেলো এবং মাংস ফেলে দাও। লোকেরা বলল, আমরা মাংস ফেলে দিয়ে হাঁড়িটি ধুয়ে নিলে হয় না? তিনি বললেন, ধুয়ে নাও। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় প্রবেশ করলেন তখন খানায় কাবার চারপাশে 360টি মূর্তি স্থাপিত ছিল। তিনি স্বহস্তে লাঠি দিয়ে ওই মূর্তিগুলিকে আঘাত করতে লাগলেন এবং বলতে লাগলেন, সত্য সমাগত, মিথ্যা বিদূরিত, অসত্যের ধ্বংস অনিবার্য। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি তার ঘরের জানালায় একটি পর্দা ঝুলিয়েছিলেন যাতে কোনো প্রাণীর ছবি ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দাটি ছিঁড়ে ফেললেন। পরে আয়েশা রাদিয়াল্লাহু এটা দিয়ে দুটি বসার গদি তৈরি করলেন। ওই গদি দুটি ঘিরে থাকতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর উপবেশন করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে লোক তার সম্পদ হেফাজত করতে গিয়ে জীবন দেয় সে শহীদ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোনো এক স্ত্রীর নিকট ছিলেন। অন্য এক উম্মুল মুমিনিন সাফিয়া উম্মে সালামা নিজ দাসীর মারফত একটি কাচের পাত্রে খাবার প্রেরণ করলে উক্ত স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু হাতের আঘাতে পাত্রটি ভেঙে ফেললেন।
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা জোড়া লাগিয়ে এটাতে খাবার রাখলেন এবং সাহাবা একরামদের বললেন, তোমরা খাও। যে পর্যন্ত না তারা খাওয়া শেষ করলেন ততক্ষণ পর্যন্ত তিনি পাত্রটি ও প্রেরিত মহিলাকে আটক করে রাখলেন। তারপর তিনি ভাঙা পাত্রটি রেখে একটি ভালো পাত্র ফেরত দিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরায়েলদের মধ্যে জুরাইজ নামক এক লোক ছিলেন। একদিন তিনি নামাজ পড়ছিলেন, এমন সময় তার মা তাকে ডাকলেন, কিন্তু তিনি তার ডাকে সাড়া দিলেন না। তিনি মনে মনে বললেন, নামাজ পড়ব নাকি তার জবাব দেব। তারপর পুত্রের সাড়া না পেয়ে মা তার নিকট এলেন এবং বললেন, হে মাবুদ, কোনো দেহ পশানির মুখ না দেখানো পর্যন্ত তার মৃত্যু দিও না। জুরাইজ তার ইবাদত ঘিরেছিলেন। একটি স্ত্রীলোক মনে মনে বলল, আমি জুরাইজকে ফাঁদে ফেলব। তখন সে তার নিকটে গেল এবং তার সঙ্গে আলাপ করল, প্রেম নিবেদন করল, কিন্তু তিনি অস্বীকার করলেন। তারপর সে স্ত্রীলোকটি এক রাখালের নিকট গিয়ে স্বেচ্ছায় নিজেকে তার হস্তে সমর্পণ করলেন। কিছুদিন পর সে একটি পুত্র সন্তান প্রসব করল। সে প্রচার করতে লাগলো যে এটি জুরাইজের ছেলে। একথা শুনে লোকেরা তার নিকট হাজির হলো এবং তার ইবাদতখানা ভেঙে তাকে বের করে আনলো এবং গালিগালাজ করলো। তিনি উজু করলেন এবং নামাজ পড়লেন। তারপর শিশু সন্তানটির নিকট গিয়ে বললেন, হে ছেলে, তোমার পিতাকে? সে বলল, রাখাল। তখন লোকেরা বলল, আমরা তোমার ইবাদতখানা স্বর্ণ দিয়ে তৈরি করে দেব। জুরাইজ বললেন, না, মাটি দিয়ে বানিয়ে দাও।